বাংলা সাহিত্যের অপরানন্দ হল গল্প, আর এই গল্পের বৈঠকখানা হল shrutilipi। আজ আমরা আবারও আপনাদের জন্য একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের আপনারা শুনবেন সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা প্রতাপগড়ের মানুষখেকো। তাহলে চলুন শুরু করা যাক আজকের প্রতিবেদন।
আগে জানলে এ বুড়োর পাল্লায় কিছুতেই পড়তুম না। ঢের ঢের বুড়ো মানুষ দেখেছি। গ্রীষ্মকালে তাঁরা নাতির হাত ধরে পার্কে গিয়ে বসে থাকেন এবং শীতের সময় ঘরের কোণে আলোয়ান মুড়ি দিয়ে খবরের কাগজ পড়েন। দু চারজন বুড়ো মানুষ অবশ্যই নেতা হয়ে দেশ শাসনও করেন। খবরের কাগজের খবর জোগাড় করতে গিয়ে তাদের সঙ্গে চেনা জানাও হয়েছে অল্প স্বল্প। কিন্তু তাঁরা কেউ এর মতো পাহাড়ে জঙ্গলে বুনো ঘোড়ার দাপটে ছোটাছুটি করে বেড়ান না, তাও স্রেফ দুখানা ঠ্যাঙের জোরে, কিংবা প্রজাপতি বা পাখির পেছনে বাচ্চা ছেলের মতো হন্যে হয়ে ঘোরেন না তাঁরা। এ বুড়োর কাণ্ড কারখানাই অদ্ভুত। নইলে এই জানুয়ারির হাড় কাঁপানো শীতে কেউ প্রতাপগড়ের জঙ্গলে ক্যামেরা নিয়ে রাত বিরেতে টোটো করে ঘুরবে কোন সাহসে? বিশেষ করে যে জঙ্গলে আবার সম্প্রতি একটা মানুষ খেকো বাঘের দৌরাত্ম্য চলছে। জঙ্গলে রাত বিরেতে ক্যামেরার কথা শুনে কেউ যদি ভাবে ফ্ল্যাশ বাল্বের সাহায্যে জন্তু জানোয়ারের ছবি তোলা হচ্ছে, তাহলে সে মস্ত ভুল করবে। ক্যামেরাটাও বিষম বিদঘুটে। ভুতুড়ে বলতেও আমার আপত্তি নেই, কারণ ওতে ফ্ল্যাশ বাল্বের দরকার হয় না। অথচ অন্ধকারে লেন্সের সামনে কমপক্ষে বিশ পঁচিশ মিটার দূরত্বে একশো আশি ডিগ্রির মধ্যে যা কিছু থাকে সবেরই ছবি উঠে যায়। শাটার টেপার জন্য কারো বসে থাকারও দরকার নেই। ওটার ইলেকট্রনিক ব্যবস্থা এতটাই সূক্ষ্ম আর স্পর্শকাতর যে শুধু দরকার লেন্সের সামনে ওই দূরত্বের মধ্যে মাটিতে একটুখানি কাঁপন। কোনো জন্তু মাটিতে হাঁটলেই কিছু না কিছু কাঁপন তো জাগেই, সেই যথেষ্ট শাটার ক্লিক করার জন্য।
প্রতাপগড় জঙ্গলের বাংলোয় রাত দশটায় উনি যখন ফিরে এলেন ক্যামেরার ফাঁদ পেতে, আমি তখন ফায়ারপ্লেসের সামনে ইজি চেয়ারে বসে কড়া কফি খাচ্ছি আর পরদিন সকালে কেটে পড়ার মতলব ভাবছি। উফ, কি শীত, কি শীত! বিহারের শীতের নাম ডাক আছে জানতুম, কিন্তু প্রতাপগড় এলাকা যে উত্তর মেরুরই ছোট ভাই সেটা জানতে বাকি ছিল।
Hello darling.
যথারীতি সম্ভাষণ করে উনি টুপি ও ওভারকোট খুললেন এবং আমার পাশে বসে মৃদু হেসে বললেন,
<laughs> জয়ন্ত কি আমার উপরে রাগ করেছ?
আমার কাঁধে একটা হাত রেখে অন্য হাতে কফির মগ ধরে উনি হঠাৎ চাপা স্বরে বললেন,
ডার্লিং, আশা করছি কাল সকালের মধ্যে তোমার চোখ ছানা বড়া হয়ে ওঠার মতো এক অদ্ভুত ছবি তোমায় দেখাতে পারবো। অতএব ধৈর্য সহকারে অন্তত আর একটা দিন অপেক্ষা করো। এবং জয়ন্ত, এমনও হতে পারে তুমি এবার প্রতাপগড় থেকে তোমার দৈনিক সত্যসেবকের জন্য একটি রোমাঞ্চকর সংবাদও সঙ্গে নিয়ে যেতে পারবে।
ওর লোভ দেখানো কথায় একটুও না গলে বললুম, কিসের ছবি দেখাবেন আর? গত রাতে তো ঝর্ণার জল খেতে আসা এক পাল হরিণের ছবি উঠেছিল আপনার ক্যামেরায়। কাল বড় জোর দেখব হয়তো একটা রোগা বাঘ, এছাড়া আর কি।
ঠিক বলেছ ডার্লিং।
বুড়ো সাদা দাড়ি খামচে ধরে হাসলেন। তারপর অভ্যাস মতো তাকে সেই হাতটা বুলিয়ে কি একটা ফেলে দিলেন। দেখলুম লাল রঙের একটা পোকা। অনেক সময় অবশ্য তাকে মাকড়সার জাল বা পাখির বৃষ্ঠাও দেখেছি। বুড়ো পোকাটার গতিবিধিতে নজর রেখে বললেন,
বাঘের ছবি দেখাবো, তবে এটা যে সে বাঘ নয়, সেই কুখ্যাত মানুষ খেকো বাঘ, সরকার যাকে মারার জন্য পুরস্কার ঘোষণা করেছে।
বিরক্ত হয়ে বললুম, ধরুন তাই না হয় হলো, মানুষখেকো বাঘটার ছবি আপনার ক্যামেরার সামনে এসে হাজির হবে, তাহলে ওই শিকারী ভদ্রলোকদের বললেন না কেন? ওরা তো বাঘটাকে মারার জন্য হন্যে হচ্ছেন। এই তো আজ বিকেলে আপনার সামনেই ওরা দুজনে বেরিয়ে গেলেন। কোথায় মোষের বাচ্চা বেঁধে রেখে গাছের উপর মাচান করে বসে থাকবেন সারা রাত। খামোখা ওরা কষ্ট পাবেন ঠান্ডায়।
আমার কথার জবাব দেওয়ার জন্য ঠোঁট ফাঁক করেছেন, এমন সময় চৌকিদার দরজায় উঁকি মেরে একটু কেশে বলল,
<laughs> हुजूर, colonel साहब, खाना तैयार है, हुकुम होगा तो अभी लावे।
জরুর।
বলে হুজুর colonel সাব, অর্থাৎ আমার বৃদ্ধ বন্ধু colonel নীলাদ্রি সরকার ওরফে বুড়ো ঘুঘু, অভ্যাসমতো বুকে ক্রস এঁকে যথার্থ ধার্মিকের মতো খাদ্যগ্রহণে প্রস্তুত হলেন। বাংলোটা একেবারে জঙ্গলের মধ্যে, তাই সতর্কতার জন্য বারান্দা জুড়ে গ্রিল এবং এই শীতে গোটাটা রেলে ঢেকে রাখা রয়েছে। বারান্দার একদিকে কিচেন, চৌকিদার কিচেনের সামনে খাটিয়া পেতে ঘুমোয়। সম্প্রতি মানুষখেকো বাঘের উপদ্রব হওয়াতে সে আরও সতর্কতার জন্য পাশে একটা টর্চ আর বল্লমও রাখে। colonel বুড়ো মানুষখেকোর ভয় তুচ্ছ করে এত রাত অবধি জঙ্গলে ঘোরেন এবং নিরাপদে ফিরেও আসেন। বারান্দায় গ্রিলের একটা অংশ খুলে সে হুজুর colonel সাবকে ভেতরে আসতে দেয় এবং সঙ্গে সঙ্গে ফের সেই ফাঁকটা, অর্থাৎ দরজা বন্ধ করে তালা এঁটে সন্দিগ্ধ দৃষ্টে তাকিয়ে থাকে। আমার ধারণা সে ভূত দেখছে না মানুষ, তার দৃষ্টিতে এরকম একটা চাঞ্চল্য থাকে। কর্নেলের উপর তার ভক্তি ক্রমশ বেড়ে গেছে। জেলি মাখানো মোটা মোটা চাপাটির সঙ্গে বুনো মুরগির মাংস বেশ জমিয়ে খাওয়া গেল। খেতে খেতে colonel আমার সেই কথাটার জবাব দিলেন।
ঠিকই জয়ন্ত, মিস্টার সেন এবং মিস্টার দত্তকে আমার বলা উচিত ছিল। আপনারা ঝর্ণার ভাটিতে টোপ না বেঁধে আরও একটু উজান এসে বাঁধুন, কারণ আমার ধারণা বাঘটা ওখানে টিলার উপর একটা গুহায় থাকে। তার পায়ের দাগও খুঁটিয়ে দেখেছি। জঙ্গল বিদ্যায় আমারও কিঞ্চিত জ্ঞান গম্য আছে।
তাহলে বললেন না কেন? colonel হাসলেন।
যেচে পড়ে বলাটা সঙ্গত মনে করিনি। তাছাড়া লক্ষ্য করেছ নিশ্চয়, বিশেষ করে মিস্টার দত্ত কেমন যেন অভদ্র প্রকৃতির লোক। এসে আমাদের এখানে দেখে তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন না? মিস্টার সেনও কেমন আমাদের শুনিয়ে শুনিয়ে বললেন, দু দুটো মানুষ টোপ থাকতে আর মোষের বাচ্চা কিনতে খামোখা পয়সা খরচা কেন? ব্যাপারটা আমার গায়ে লেগেছে জয়ন্ত।
ওর দুঃখ দেখে ঠাট্টা করে বললুম, আহা, ওরা তো colonel নীলাদ্রি সরকার নামক প্রখ্যাত বুড়ো ঘুঘুকে চেনেন না, চিনলে নিশ্চয়ই সমীহ করে কথা বলতেন। তাছাড়া যে জঙ্গলে মানুষ খেকো বাঘ রয়েছে, সেখানে যারা বেড়াতে এসেছে শখের বশে, তারা নিছক টোপ হতেই এসেছে বই কি? এটা মনে করা কি অসম্ভব?
এসেছে বই কি?
colonel কিন্তু হাসলেন না, গোমড়া মুখে গ্লাসের কনকনে ঠান্ডা জলটা পুরো গিলে ফেললেন। শেষ রাতে কি একটা গণ্ডগোলের শব্দে ঘুম ভেঙে গেল আমার। জেগে কয়েক সেকেন্ড ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলুম। লণ্ঠনের দম বাড়িয়ে colonel ব্যস্তভাবে ডাকলেন,
জয়ন্ত, জয়ন্ত, বাইরে।
চৌকিদার দুর্বোধ্য ভাষায় চেঁচামেচি করছে, আর কেউ হাউমাউ করে কান্নাকাটি জুড়ে দিয়েছে। কম্বল ছেড়ে এই শীতের রাতে বেরোনো সহজ কথা নয়, কিন্তু এসব ক্ষেত্রে আমার একটা সহজাত বোধ কাজ করে। হুড়মুড় করে উঠে পড়লুম। তারপর দেখি colonel লণ্ঠন হাতে এগিয়ে গিয়ে দরজা খুললেন। তাঁর পিছন পিছন দৌড়ে গেলুম। বারান্দায় বেরিয়ে এক ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়ল। মেঝে পা ছড়িয়ে বসে আছেন সেই শিকারী মিস্টার দত্ত এবং দুহাতে মুখ ঢেকে ছেলে মানুষের মতো কাঁদছেন। তার পোশাকে চাপ চাপ টাটকা রক্ত লেগে রয়েছে, পাশে দুটো রাইফেল পড়ে রয়েছে, আর তাঁর সামনে দাঁড়িয়ে চৌকিদার বেচারা জড়ানো গলায় ক্রমাগত কি বলছে বোঝা যাচ্ছে না। colonel মিস্টার দত্তের কাঁধে হাত রেখে ঝাঁকুনি দিয়ে বললেন,
মিস্টার দত্ত শান্ত হন, বলুন কি হয়েছে?
কর্নেলের কথা শুনে মিস্টার দত্ত একটু শান্ত হলেন। তারপর ফ্যাঁচ করে নাক ঝেড়ে বললেন,
ওহ ওহ হো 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 হো। আমি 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 কি করব, কি করব আমি? আমার সারা জীবনের সঙ্গী, আমার আমার প্রাণের বন্ধু অমল। ও হো হো হো।
প্লিজ মিস্টার দত্ত, শান্ত হন, শান্ত হন। কি হয়েছে বলুন তো?
মেজাজি মিস্টার দত্ত বিকৃত মুখে বললেন,
বুঝতে পারছেন না মশাই কি হয়েছে? অমলকে অমলকে বাঘে মেরে ফেলেছে। কেমন করে কেমন করে ওর স্ত্রী ছেলে মেয়েদের সামনে যাব আমি? কেমন করে মুখ দেখাবো আমি?
এটাই অনুমান করেছি ততক্ষণে। colonel ওর কাঁধ ছেড়ে উঠে দাঁড়ালেন। তারপর বললেন,
সর্বনাশ, মিস্টার সেনকে মানুষ খেকো বাঘটা মেরে ফেলেছে। কিন্তু কিভাবে ব্যাপারটা ঘটল বলুন তো মিস্টার দত্ত? আপনারা কি একাই মাচালে ছিলেন?
দত্ত সাহেব রুমালে চোখ নাক মুছে বললেন,
একই মাচানে তো ছিলুম, কখন বাঘটা চুপি চুপি গাছে উঠেছিল টের পাইনি। আমার একটু তন্দ্রা মতো এসেছিল। হঠাৎ হঠাৎ অমলের আর্তনাদে জেগে গেলুম। টর্চ জ্বালতেই দেখি, ওহ, সে কি বীভৎস দৃশ্য! বাঘটা বাঘটা অমলের গলা কামড়ে ধরে ছাপ দিল।
আপনি নিশ্চয় গুলি করেননি? ও রাইফেলটাও তো নিয়ে এসেছেন দেখছি।
দত্ত সাহেব শ্বাস টেনে বললেন,
আমার গায়ে ধাক্কা লেগেছিল, টর্চ আর রাইফেল নিচে পড়ে গিয়েছিল তক্ষুনি। অমল, অমল।
তারপর তারপর
তারপর কিভাবে পালিয়ে এসেছি আমি জানি। এই দেখুন, এই দেখুন কত জায়গায় ছড়ে গেছে, আর এই দেখুন কত রক্ত, অমলের রক্ত, অমলের।
colonel একটু ভেবে নিয়ে বললেন,
বড্ড দেরি হয়ে গেছে, এতক্ষণে নিশ্চয়ই বাঘটা শিকার নিয়ে সরে পড়েছে। সকাল পর্যন্ত অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই।
বাকি রাত আর ঘুমোনো গেল না। পাশের ঘরে দত্ত সাহেব সমানে বিড়বিড় করে শোক প্রকাশ করছেন শোনা যাচ্ছিল। colonel ও আমি ফায়ারপ্লেসের কাছে বসে রইলুম। colonel বুড়ো একেবারে চুপচাপ, কোনো প্রশ্ন করেও জবাব পেলুম না। অভ্যাস মতো দাড়ি বা টাকে হাত বুলোচ্ছেন, কখনো চোখ বুজে বুকে ক্রস আঁকছেন। পরদিন সকালে জঙ্গল ও পাহাড় জুড়ে ঘন কুয়াশা। রোদ বাড়লে সেটা কাটল। তখন colonel আমাকে নিয়ে বেরোলেন। দত্ত সাহেবকে দেখলুম লনের রোদে বসে আছেন, হাতে রাইফেল, হিংস্র চেহারা, লাল চোখ। colonel ডাকলেন।
আসুন মিস্টার দত্ত, দেখি আপনার বন্ধুর ডেড বডি খুঁজে পায় নাকি।
দত্ত সাহেব উঠলেন।
ওই শয়তানটাকে খতম না করে আমি কলকাতায় ফিরছি না, এই আমার প্রতিজ্ঞা।
যেতে যেতে colonel জিজ্ঞাসা করলেন,
প্রথমে আমাদের মাচানের ওখানেই যাওয়াটা উচিত।
হ্যাঁ,
বাংলো থেকে ঝোপ জঙ্গলে ভরা ঢাল বেয়ে আমরা ছোট্ট একটা সোঁতার ধারে পৌঁছলুম, যেটা একটু দূরে ঝর্ণা থেকে বয়ে এসেছে। পাথরের ওপর দিয়ে ঝিরঝিরে স্বচ্ছ জল বইছে। ধারে ধারে কিছুটা যাওয়ার পর মিস্টার দত্ত বললেন,
ওই যে, ওই যে ওখানে।
চারপাশে ঘন গাছপালা, মধ্যিখানে এক টুকরো ফাঁকা ঘাস জমি। একটা বাচ্চা মোষ মনের সুখে এখন ঘাস খাচ্ছে। বুঝলুম ওটাই টোপ। জমিটায় পৌঁছেই আমরা থমকে দাঁড়ালুম। মাচানের ঠিক নিচেই একটা ক্ষতবিক্ষত মৃতদেহ পড়ে রয়েছে।
তারপর বিকট চিৎকার করে মিস্টার দত্ত ছুটে গিয়ে মৃতদেহটার কাছে হাঁটু মুড়ে বসলেন এবং রাতের মতোই বুক ফাটা কান্না জুড়ে দিলেন। কর্নেলও আমি এগিয়ে গেলুম। শিকারী মিস্টার সেনের গলায় গভীর ক্ষতচিহ্ন এবং বুকের ওপরটা তীক্ষ্ণ নখের আঘাতে ফালা ফালা, পুরু পুলোভার ফেঁড়ে ফুঁড়ে গেছে, জমাট কালচে রক্তের ছোপ সবখানে। colonel মুখ তুলে মাচানের দিকে তাকালেন একবার, তারপর বেমক্কা গাছে চড়তে শুরু করলেন। গাছটার গুঁড়ি ও ডালে রক্তের ছোপ দেখতে পাচ্ছিলুম। একটু পরে colonel মাচান থেকে নেমে এসে বললেন,
আপনি ঠিকই বলেছেন মিস্টার দত্ত, বাঘটা ওকে আচমকা মাচানের উপরেই আক্রমণ করেছিল। উনি আত্মরক্ষার ফুসরত পাননি। তো ইয়ে ডেড বডিটা?
দত্ত সাহেব শান্তভাবে বললেন,
চৌকিদারকে বলেছি কজন লোক ডেকে আনতে, জিপে করে কলকাতা নিয়ে যাব। কিন্তু জানি না জানি না অমলের স্ত্রীর সামনে দাঁড়াবো কোন মুখে আমি।
colonel অন্যমনস্কভাবে মাচানের দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর হঠাৎ ঘুরে বললেন,
দেখুন মিস্টার দত্ত, আমার মনে হচ্ছে আপনার বন্ধু মিস্টার সেনকে যে বাঘটা মেরে ফেলেছে সেটা মানুষ খেকোটা নয়।
মিস্টার দত্ত ভুরু কুঁচকে বললেন,
আপনি কি শিকারী? কিভাবে বুঝলেন যে মানুষ খেকো বাঘ নয়? মানুষ খেকো না হলে ওভাবে কোনো বাঘ চুপি চুপি গাছে উঠে শিকারির উপর হামলা করে না।
তা ঠিক, তবে এ জঙ্গলে আরো বাঘ থাকাও তো সম্ভব।
ধমকের সুরে দত্ত সাহেব বললেন,
যা জানেন না তা নিয়ে বাজে বকবেন না।
colonel ধমক খেয়ে কাচুমাচু মুখে সরে এলেন।
চলো জয়ন্ত, ডেড বডি তো পাওয়া গেছে, আমরা নিজের কাজে যাই।
ঝর্ণার ধারে এসে বললুম, লোকটা অভদ্র, গোঁয়ার, একটা হামবাগ। colonel হেসে বললেন,
শিকারীদের একটু রাগ হওয়া স্বাভাবিক। যাকগে জয়ন্ত, তুমি বাংলায় গিয়ে বিশ্রাম করোগে। এ বুড়োর পিছনে ছোটাছুটি করা তোমার পোষায় না জানি।
সে আর বলতে, কিন্তু আপনি যাবেনটা কোথায়?
আপাতত ক্যামেরাটা নিয়ে আসি
বলে colonel হনহন করে এগিয়ে গেলেন। আমি বাংলোয় ফিরলুম। colonel ফিরলেন একেবারে দুপুর গড়িয়ে। তারপর খেয়ে দেয়ে ফিল্ম ডেভেলপ করতে বাথরুমে ঢুকলেন। ওটাই আপাতত ওর ডার্ক রুম। রাতে আমার ভালো ঘুম হয়নি, তাই আমি কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লুম। সেই ঘুম ভাঙল কর্নেলের ডাকাডাকিতে।
জয়ন্ত, জয়ন্ত, শিগগিরই সব গুছিয়ে নাও, আমরা এক্ষুনি রওনা দেব, জিপ এসে গেছে।
সে কি, অরণ্য পিপাসা এরই মধ্যে মিটে গেল নাকি মানুষখেকো বাঘের আতঙ্ক? আর জিপ কোথায় পেলেন? আমরা এই অবেলায় যাবই বা কোন চুলোয়? বুড়ো ঘুঘু রহস্যময় হেসে বললেন,
ওয়েট ওয়েট ডার্লিং, সব প্রশ্নের জবাব আপাতত আমার রাতের ফসল তোমাকে উপহার দিতে চাই, নাও।
হাত বাড়িয়ে যা পেলুম তা একটা ছোট্ট ফটোগ্রাফ, কিন্তু দেখা মাত্র চমকে উঠলুম। এ এ কি? এ যে দেখছি মিস্টার দত্ত হাঁটু দুমড়ে পাথরের খাঁচে হাত পুড়ে কি একটা যেন করছেন। অবাক হয়ে বললুম, এর মানে? কাল রাতে তো ওরা দুজনে মাচানে ছিলেন, মানে মিস্টার দত্ত এবং মিস্টার সেন। অথচ মিস্টার দত্ত দেখছি একা এখানে কি যেন একটা করছেন। colonel বিদঘুটে ভঙ্গিতে ফের হাসলেন।
রেডি হয়ে নাও ঝটপট, তোমায় যা দেখাবো বলেছিলুম তা দেখালুম, বাকিটা প্রতাপগড় টাউনশিপে গিয়ে দেখাবো।
কিন্তু আপনি মানুষখেকো বাঘটা দেখাবেন বলেছিলেন।
তাই তো দেখালুম।
এই বলে বৃদ্ধ গোয়েন্দা প্রবর নিজেই আমার কম্বল বেডিংপত্তর গোছাতে শুরু করলেন। আমি তো হতভম্ব হয়ে গেছি। কিছুক্ষণ পরে জিপে ওঠার সময় colonel বললেন,
আসলে যে বড় এবং রোগা বাঘটা তল্লাটে পাঁচটা মানুষ মেরে খেয়েছে, সে তার পাহাড়ি গুহায় স্বাভাবিকভাবে মরে পড়ে আছে। তাকে গতকাল আবিষ্কার করে এসেছিলাম। কবে কোন শিকারীর গুলি খেয়ে বাঘটার অবস্থা এমনিতে শোচনীয় হয়ে উঠেছিল। যাকগে, উঠে পড়ো বৎস, যথাস্থানে পৌঁছে সব টের পাবে।
প্রতাপগড় টাউনশিপে পৌঁছতে প্রায় সন্ধ্যা হলো।
অবাক হয়ে দেখি জিপ থানায় ঢুকছে। বুক কেঁপে উঠল। তাহলে কি মিস্টার সেন বাঘের হাতে মারা পড়েননি? নিছক খুন খারাপির ঘটনা? হুম, ঠিক তাই। লাল চোখে হিংস্র মুখভঙ্গিতে বসে আছেন মিস্টার দত্ত, তার হাতে হাত করা। টেবিলের চারপাশ ঘিরে কয়েকজন পুলিশ অফিসার রয়েছেন। আমাদের দেখে একজন পুলিশ অফিসার চেঁচিয়ে উঠলেন,
Hello colonel.
Colonel কোটের পকেট থেকে এক গাদা ছবি এগিয়ে দিয়ে বললেন,
আমার অত অদ্ভুত ক্যামেরার রাতের ফসল মিস্টার শর্মা। এই ছবিতে দেখবেন দত্ত সাহেবের দুটো বাঘনখ লুকিয়ে রাখছেন। সময়ও ফিল্মে সাংকেতিকভাবে লেখা হয়ে যায়। রাত দুটো তেত্রিশ মিনিট। এই দেখুন।
মিস্টার শর্মা একগাল হেসে বললেন,
ধন্যবাদ জানাই আপনাদের গল্পটিকে শেষ পর্যন্ত শোনার জন্য। আর আপনাদের কেমন লাগলো আমাদের আজকের প্রতিবেদন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের গল্পের সূত্রধর আমি এলিশা, গল্প পাঠে সনক, অন্যান্য চরিত্রের ভূমিকায় সুব্রত, প্রভাত, রুদ্র এবং রাজশ্রী। আমাদের পোস্টার ডিজাইনিংয়ে আছেন সৌমিতা, স্ক্রিপ্টিংয়ে মেঘা, সমগ্র পরিচালনায় সৌমিতা।